थोड़ा टाइम के लिए तो मेरे को लगा था कि मैं भी मरने वाला हूँ, लेकिन मैं आँख खोल के मैं देखा ना तो मुझे लगा मैं जिंदा हूँ। तो मैंने ट्राई किया, जब मेरे शिफ्ट था वो मेरा बेल्ट निकाला मैंने, वो ट्राई किया, वो जहाँ से निकल सकता वहाँ से, तो मैं निकल गया वहाँ से।
গুজরাটের বিমান দুর্ঘটনাস্থল পরিদর্শন ও আহতদের খোঁজ নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। জানা যাচ্ছে, ভারতের গুজরাটে আহমেদাবাদে এয়ার ইন্ডিয়া বিমান দুর্ঘটনাস্থল পরিদর্শন ও স্থল পরিস্থিতি পর্যালোচনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। পাশাপাশি সরজমিনে গিয়ে আহতদের খোঁজ নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। 242 জনের মধ্যে এয়ার ইন্ডিয়া দুর্ঘটনাগ্রস্ত ওই বিমানের 241 জনই মারা যান। কোনোভাবে বেঁচে ফেরেন বিশ্বাস কুমার রমেশ, যার বয়স 40 বছর। এদিন সকালে অবিশ্বাস্যভাবে বেঁচে যাওয়া ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক বিশ্বাস কুমার রমেশকে দেখতে হাসপাতালে পৌঁছে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। হাসপাতালের বিছানায় শুয়েই আতঙ্কের সেই মুহূর্তের অভিজ্ঞতার কথা জানিয়েছেন বিশ্বাস কুমার। বৃহস্পতিবার তার সঙ্গে দেখা করে কথা বললেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. Bureau report, Smart Barta.